রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গাপুজো উপলক্ষে প্রত্যেকটি পুজো কমিটি যেমন ব্যস্ত হয়ে পড়েছে, তেমনি কুমোর বাড়িতে মৃৎশিল্পীদেরও চলছে প্রতিমার তৈরির শেষ তুলির টানের ব্যস্ততা। একদিকে আকাশের মুখ ভার, অন্যদিকে কাজের চাপে কিভাবে শুকোবে তাদের প্রতিমা, এই নিয়েই চিন্তার ভাঁজ পড়েছে কুমোর বাড়িতে। তবুও এসবের মধ্যে ঠাকুর তৈরি করতেই হবে। কোনো কুমোর বাড়িতে 40টি, কোথাও 50, কোথাও বা আবার তারও বেশি বায়না নিয়ে রয়েছেন কুমোর বাড়ির মৃৎশিল্পীরা। তবে এ বিষয়ে মৃৎশিল্পী তাপস পাল আমাদেরকে জানিয়েছেন।
আপনি এবার কটা ঠাকুর তৈরি করছেন? জোরে।
আমার ওই 40টা মতো হয়।
বুঝতে এবার কেমন ঠাকুরের বাজেট কেমন যাচ্ছে?
হাইয়েস্ট লোয়েস্ট হচ্ছে 13, 13.5 এরম। এবার হাইয়েস্ট আছে 30,000 পর্যন্ত আমার এখানে।
আপনার এই ঠাকুর সব থেকে দূরে কোথায় যায়?
দূরে আপনার চুচড়ো পর্যন্ত যায় এদিকে।
কোথায়?
চুচড়ো।
চুচড়ো। আবার এবার জিনিসপত্রের দাম কেমন হচ্ছে?
জিনিসপত্রের দাম হাই।
হাই। ঠাকুরের দামও তো আপনি হাই চাইছেন অন্যান্য বারের থেকে।
ঠাকুরের দাম হাই হচ্ছে কোথায়? আমাদের তো ওই সব বাঁধা খদ্দের, ওই কিছু কিছু করে বাড়ে প্রত্যেক বছর এই।
আচ্ছা, মানুষ এবার থিম বেশি চাইছে না সে সাবেকিয়ানা ঠাকুর বেশি চাইছে?
না, আমাদের এখানে এই সাবেকি বেশি যায়।
সাবেকি বেশি চাই।